আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকেও চলে আসলাম তোমাদের মাঝখানে একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা পুরো একটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ভিডিওটা চলবে শাকিব খান এবং জিতকে নিয়ে কিছু সমালোচনা চলবে। কারণ জিতের একটি মুভি আসবে, তো লায়ন, মুভিটার নাম হচ্ছে লায়ন, এবং শাকিব খানের একটি মুভি আসবে, সেই মুভিটার নাম হচ্ছে বরবাদ। এবং জিতেরটার নায়িকা কে থাকবে সেটা হয়তো আমি জানি না, কিন্তু শাকিব খানের নায়িকা হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকা হচ্ছে ইধিকা পাল, যে নাকি প্রিয়তমা মুভিতে কাজ করেছে। সেই ইধিকা পালের সঙ্গে আবারও মুভি চলে আসছে শাকিব খানের বরবাদ মুভি। তো কথা হচ্ছে এই যে আপনারা সামনে স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে আপনারা এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, তো সেই ফটোটা নিয়ে কিছু আলাপ আলোচনা চলবে। তো কথা হচ্ছে এই ফটোটাতে দেখুন আপনারা, এতে লেখা হয়েছে জিতের লায়ন ভার্সেস শাকিব খানের বরবাদ, জিতের লায়ন ভার্সেস শাকিব খানের বরবাদ মুভি, এবং জিতের মুভির সাথে শাকিব খানের মুভির টক্কর দিয়েছে। ভাই রে ভাই, এটা কি কোনো বিষয় হয় বলো? শাকিব খান মানে আগুন, সুপারস্টার মানে সুপারস্টার, পুরোটাই আগুন। এর মধ্যে দেখুন লেখা হয়েছে লায়ন ভার্সেস বরবাদ এবং ঈদ উল ফিতর দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ ঈদ উল ফিতরে রিলিজ হবে শাকিব খানের বরবাদ সিনেমা এবং জিতের লায়ন সিনেমা। তো সেই সিনেমাগুলো তার মধ্যে কোনটা ব্লকবাস্টার হবে এবং কোনটা ভালো লাগবে তোমরাই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার পক্ষে এর আগে আমি দেখেছি, এর আগে শিকারি মুভি এবং নাকাব এবং নবাব এবং ভাইজান এলোরে শাকিব খানের অনেকগুলো মুভির সঙ্গে কিন্তু জিৎ টিক্কা দিয়েছিল এবং জিতের সুলতান মুভি টিক্কা দিয়েছিল, একটাতেও কিন্তু টিকে থাকতে পারে না এবং জিৎ নিজেই মুখে বলেছে, কিন্তু আবারও টিকতে পারবে না, এটা আমরা সবাই তোমরা জানেন। শাকিব শাকিব খান ভক্ত শাকিব খান ভক্ত তোমরা অবশ্যই সবাই জানেন যে আবারও টিকতে পারবে না। তো তার মধ্যেও কেন টিক্কা দিতে আসে? আসলেতে তাদের মুভিগুলো মানে হিট করার জন্য এভাবে মানে টিক্কা দিতে চলে আসে। তো তোমরাই অবশ্যই এই ভিডিও নিয়ে কার কি মতামত তোমরাই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এখান থেকে শেষ, দেখা হবে হচ্ছে পরবর্তী ভিডিওয়। আর কেমন লাগে ভিডিওটা অবশ্যই নিচে ভিডিওর নিচে কমেন্ট বক্স থাকবে, কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দেবেন। আর মোর চ্যানেল যদি নয় হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন নতুন শাকিব খান মুভি, শাকিব খান মুভির রিভিউ এবং শাকিব খানের সাথে কে টিক্কা দিছে এবং কে কন্টেস্ট করতেছে, তো সেই বিষয় নিয়ে নিউজ আপডেট তোমরা প্রতিদিন পেয়ে থাকবেন। তো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখান থেকে শেষ, দেখা হবে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Thank you.